এই ভিডিওতে দেখব ফেসবুকের স্ক্রিন কালো করবেন কিভাবে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের স্ক্রিন কালো রয়েছে, এটাকে বলা হয় Dark Mode. আপনার ফোনের ফেসবুক অ্যাপে Dark Mode on করার জন্য প্রথমে ফেসবুক ওপেন করবেন, তারপর ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা Dark Mode অপশনটি খুঁজে নেব। অপশনটি এখানে আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাপে অপশনটি অফ করা আছে। এখান থেকে আমরা কি করব, অপশনটি অন করব। অন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফেসবুকের স্ক্রিন কালো হয়ে গেছে। আমি যদি এখান থেকে এখন ব্যাকে আসি, দেখতে পাচ্ছেন পুরো ফেসবুকের স্ক্রিন কালো হয়ে গেছে। তো এই ছিল কীভাবে ফেসবুকের স্ক্রিন কালো করতে হয় বা Dark Mode on করতে হয়। পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।